1971 সালে পাকিস্তানের যুদ্ধে শহীদ হয়েছিলেন পশ্চিমবঙ্গের কোচবিহারের তেগ বাহাদুর ছেত্রী। তারপর থেকে তাঁর স্ত্রী মাইলি ছেত্রী খুঁজে বেরিয়েছেন স্বামীর সমাধিস্থল। একটাই ইচ্ছা, একবার স্বচক্ষে দেখতে চান স্বামীর সমাধিস্থল। অবশেষে 54 বছর পর 78 বছরের মাইলি ছেত্রী খুঁজে পেলেন স্বামীর সমাধি। পশ্চিমবঙ্গ সৈনিক বোর্ড মারফত তিনি খবর পান, সেই সময় যারা শহীদ হয়েছিলেন তাদের 7 জনকে সমাধিস্থ করা হয়েছে নদিয়ার কৃষ্ণগঞ্জে। সেখানেই রয়েছে তেগ বাহাদুর ছেত্রীর সমাধিস্থল। অবশেষে দীর্ঘ প্রতীক্ষার অবসান, স্বামীর সমাধি দর্শন করতে এলেন মাইলি ছেত্রী। দূর থেকে সমাধিস্থল দেখেই তিনি কাতর কণ্ঠে চিৎকার করে বললেন, আমি তোমার কাছে এসেছি, আমি এতদিনে জানতেই পারিনি তুমি এখানে এইভাবে আছো। স্বামীর শহীদ বেদি আঁকড়ে ধরে জীবনের শেষ ইচ্ছা পূর্ণ করলেন মাইলি। পুষ্পস্তবক দিয়ে সম্মান জানালেন বীর যোদ্ধাকে। চোখের কোণে অশ্রু ঝরে পড়ছে, গলার কাপা স্বরে চিৎকার করে কেঁদে বলেন, আমি গর্বিত আমার স্বামী দেশের জন্য লড়াই করে প্রাণ দিয়েছেন।
মানে আজকে আমার স্বামী গুজাচ্ছে মতন লাগছে। আগে তো কোথায় আছে, কি আসবে, কি কোথায় আছে, এরকম লাগতো। আর খুশি भी हूँ, দুঃখী भी हूँ।
1971 সালের যুদ্ধে অংশগ্রহণকারী কৃষ্ণগঞ্জের বাসিন্দা দেবেন্দ্রনাথ বিশ্বাস সেদিনকার প্রত্যক্ষদর্শী। দেবেন্দ্রনাথ দুইবার যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। ভারত সরকারের পক্ষ থেকে ৮টি মেডেলও উপহার স্বরূপ পান। তিনিও সমস্ত ঘটনার বিবরণ দেন।
ওখানে ছিলাম আমি এক মাস। এক মাস থাকার পরে ওদের সেনাদের কলকাতাতে পাঠানো হয়, স্টিমার ভরে ভরে 93,000 সেনা। তারপরে আমরা কিছুদিন থাকার পরে ট্রেনে করে চলে আসি ইন্ডিয়াতে।
বাংলাদেশের যুদ্ধের ঘটনার ছবি তার চোখের সামনে ভেসে ওঠে আজও। তার সামনেই কৃষ্ণগঞ্জে সমাধি দিয়েছিলেন বীর যোদ্ধাদের। তিনি বলেন, যে বাংলাদেশকে স্বাধীন করে আমাদের দেশের সেনা জওয়ানরা শহীদ হয়েছিলেন, সেই দেশই এখন ভারতের প্রতি বিরূপ মনোভাব দেখাচ্ছে। তারা ভুলে গেছে ভারতের সেনাবাহিনীর জীবন বলিদানের বিনিময়ে এসেছে বাংলাদেশের স্বাধীনতা। ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী ও ভারতের সৈন্যরা যদি না থাকত, বাংলাদেশ দেশটার জন্মই হতো না। বিশ্বে একমাত্র ভারতবর্ষই এমন দেশ, যে দেশ অন্য দেশকে স্বাধীন করে স্বাধীনতার বিনিময়ে কোনো কিছু শর্ত চাপায়নি বা কোনো কিছু সুযোগ সুবিধা নেয়নি। বলা যেতেই পারে একেবারে নিঃশর্তে বাংলাদেশকে পাকিস্তানের সেনা থেকে মুক্ত করেছিল ভারতের সৈনিক ও সেনাবাহিনী। এর জন্য অনেক ভারতীয় সৈনিকদের প্রাণ বলিদান দিতে হয়েছে।
ইন্ডিয়া বাংলাদেশকে দুদিনের মধ্যে কবজা করতে পারে, ওদের সব ফাঁকা বলি, ভয় দেখাচ্ছে ইন্ডিয়াকে, আর কিছু না।
বাংলাদেশকে স্বাধীন করে যারা শহীদ হয়েছেন তাদেরকে মনে রেখেছে ভারত সরকার, মনে রাখেনি বাংলাদেশের সরকার। দীর্ঘদিন অবহেলায় পড়ে থাকা শহীদ বেদির সন্ধানে অবশেষে অবসরপ্রাপ্ত আর্মিরা। সংগঠনের বর্ষপূর্তি উদযাপন অনুষ্ঠান উপলক্ষে বাংলাদেশের মুক্তিযুদ্ধের বিজয় দিবস পালন হল নদিয়ার কৃষ্ণগঞ্জে। ভারতের জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে শুরু হয় বিজয় দিবস পালন। ভারতের জাতীয় পতাকা উত্তোলন করেন বিএসএফ এর ক্যাম্পের ওসি বলবন্ত সিং। এতদিন লোকচক্ষুর আড়ালে থাকা ৭ জন শহীদ ভারতীয় সৈনিকের সমাধিতে মাল্যদান করে শহীদ জওয়ানদের প্রতি শ্রদ্ধা নদিয়ার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী কৃষ্ণগঞ্জ এলাকার প্রাক্তন সেনাকর্মী ও এক্স সার্ভিসম্যান অ্যাসোসিয়েশনের সদস্যরা। প্রাক্তন সেনাকর্মী ও কর্মজীবন থেকে অবসরপ্রাপ্তদের নিয়ে এক্স সার্ভিসম্যান অ্যাসোসিয়েশন।
এপ্রিল মাসে আমরা অ্যাসোসিয়েশন রেজ করি এবং সেই রেজ করার পরে আমরা জানতে পারি এখানে 7 জন শহীদের সমাধিস্থল আছে। আমরা তখন অক্লান্ত পরিশ্রম করে পুরো জঙ্গলে ঢাকা ছিল, এটাকে পরিষ্কার করি। পরিষ্কার করে আমরা প্রত্যেক বছর এখানে বিজয় দিবস পালন করি।
এতদিন এই সমাধিস্থলটি লোকচক্ষুর আড়ালে থাকায় জঙ্গলের স্তূপে পরিণত হয়েছিল। কোনো রকম শ্রমিকের সাহায্য ছাড়াই এই সংগঠন নিজেরাই জায়গাটিকে পরিষ্কার করে সাজিয়ে তোলে এবং শহীদদের শ্রদ্ধার্ঘ্য নিবেদন করার ব্যবস্থা করে। সংগঠনের অন্যতম সদস্য ভজন কুমার বিশ্বাস জানান, বলবন্ত সিং, ভৈরব দত্ত, মোহন সিং, মূর্তি সিং, মহেশ্বর সিং, দুর্গা সিং ও তেজ বাহাদুর ছেত্রীরা ১৯৭১ সালে যুদ্ধ চলাকালীন বীর দর্পে যুদ্ধ করে শহীদ হন। যুদ্ধ চলাকালীন তাদের এই স্থানে কবরস্থ করেন তৎকালীন ভারতীয় সেনা আধিকারিকরা।
54 বছর পর আমরা জানতে পারলাম এটা রাজ্য সৈনিক বোর্ডের যেটা কর্নেল বারিক সাহেব আছেন আমাদের সেক্রেটারি রাজ্য সৈনিক বোর্ড, ওনাকে খবর দেওয়া হয়, ওনাকে চিঠি লেখা হয়। উনি এখানে ভিজিটে আসেন 15ই অক্টোবর। আসার পরে উনি বলেন আমরা এখানে একটা প্রোগ্রাম আপনারা করবেন, আমরা সহযোগিতা করব। বাই the way আমরা জানতে পারি এখানে তেগ বাহাদুর ওনার স্ত্রী বেঁচে আছেন শুধু কোচবিহার থেকে। আজকে ওনাকে আনা হয়েছে। আমরা কালকে ছিলাম ওনার সমাধিস্থলে, ওনার স্বামীর পাশে নিয়ে যাওয়া হয়।
Bureau report, Express News.